অনেক বড় ব্রেকিং নিউজ, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে যে প্রথম টি-20 ম্যাচটা বৃষ্টির জন্য কল অফ করে দেওয়া হলো, মানে আর এই ম্যাচটা হবে না, বৃষ্টির জন্য বাতিল হয়ে গেল ম্যাচ। খুবই খারাপ খবর ভাই, ভারতীয় দল দুর্দান্ত ব্যাটিং করছিল, সূর্যকুমার যাদব, শুভমান গিল দারুণ ক্রিকেট খেলছিল এবং মনে হচ্ছিল কি ভারতের দল একটা বড় স্কোর করবে এবং অস্ট্রেলিয়াকে ব্যাকফুটে ফেলে দিয়েছিল এই দুজন। 97 রান করে ফেলেছিল 9 ওভার 4 বলে এবং একটাই মাত্র উইকেট হারিয়েছিল। দারুণভাবে শুরু করেছিল ভারতীয় দল এই সিরিজটা, কিন্তু আবার ভারতীয় দলের ভাগ্য খারাপ। ওয়ানডে সিরিজ যখন শুরু হয়েছিল তখন তোমরা দেখেছিলে বারবার বৃষ্টি আসছিল এবং ম্যাচ শুরু হচ্ছিল আবার বন্ধ হয়ে যাচ্ছিল বৃষ্টির জন্য। সেই রকমই কাহানি এই সিরিজটাতেও প্রথম ম্যাচে শুরু হয়ে গিয়েছিল এবং খুবই খারাপ খবর ভাই, প্রথম ম্যাচ বাতিল হয়ে গেল বৃষ্টির জন্য এবং এই ম্যাচটা আর খেলা হবে না আজকে, পুরোপুরিভাবে বাতিল করা হলো আজকের ম্যাচটা বৃষ্টির জন্য, কেননা সময় আর বেঁচে নেই। 1:45টার সময় ম্যাচ শুরু হয়েছিল, এখন প্রায় 4:30 মতো বাজতে চলেছে, তো টাইম পুরোপুরিভাবে শেষ এবং এখনও বৃষ্টি থামেনি, তো তাই জন্যই এই ম্যাচটাকে করে দেওয়া হলো কল অফ। অস্ট্রেলিয়া টসে জিতেছিল আজকে এবং ভারতীয় দল আজকেও টসে জিততে পারেনি। 4টা লাগাতার টস ভারতের দল হেরে গেল, 3টে ওয়ানডে ম্যাচে এবং একটা টি-20 ম্যাচে, এবং ভারতীয় দল টসে হেরে প্রথমে ব্যাটিং করার সুযোগ পেয়েছিল এবং দুর্দান্ত ক্রিকেট খেলছিল ভারতের দল এবং মনে হচ্ছিল কি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, যেভাবে আজকে বোলিং লাইন আপ খেলিয়েছিল ভারতের দল। জাসপ্রীত বুমরা ছিল, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, তারপর হর্ষিত রানাও ছিল, আকসার প্যাটেলও ছিল, তারপর শিবম দুবে ছিল। 6টা বোলিং অপশন ছিল ভারতের দলের কাছে এবং দারুণভাবে শুরু করেছিল ব্যাটিংয়ে এবং মনে হচ্ছিল একটা বড় স্কোর ভারত করবে, লম্বা স্কোর করবে এবং বোলিং ভালোর জন্য ভারতের দল এই ম্যাচটা জিততে পারে। তো সব কিছুই খারাপ হয়ে গেল বৃষ্টির জন্য। অস্ট্রেলিয়াতে কেন যে ভাই বৃষ্টি হচ্ছে, তাও আবার প্রথম ম্যাচটাতে কেন যে হচ্ছে সত্যি বোঝা যাচ্ছে না। ওয়ানডে সিরিজেও প্রথম ম্যাচে বৃষ্টিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল এবং টি-20 সিরিজেও প্রথম ম্যাচটাতে বৃষ্টি বাধা হয়ে দাঁড়ালো এবং পুরো ম্যাচ বাতিল করা হলো, বৃষ্টির জন্য খেলাই হলো না ভাই। সত্যি মনটা অনেক ভেঙে গেল আমাদের, মনটাই খারাপ হয়ে গেল আজকে। অনেকটা এক্সাইটমেন্ট হয়েছিলাম এই সিরিজটার জন্য কি টি-20 সিরিজ শুরু হবে, অনেক মজা পাবো, অনেক এক্সাইটমেন্ট আছে এই সিরিজটাকে নিয়ে, কিন্তু বৃষ্টির জন্য সব কিছুই শেষ করে দিল ভাই। তো সত্যি মনটা অনেক খারাপ হয়ে গেল আজকে, মুডই বেকার হয়ে গেল আজকে ভাই।